আম্মু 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 আম্মু। আরে বেটি কি হয়েছে তোর, বল আমারে বল। আম্মু রাকিব আঙ্কেল টাকা চুরি করে আমার দোষ দিচ্ছে। না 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 ম্যাম, আমি টাকা চুরি করি নাই, আমি কেন টাকা চুরি করবো, আমি টাকা চুরি করি না, আমাকে ক্ষমা করে দেন ম্যাম। তোমার এত বড় সাহস, তুমি টাকা চুরি করে আমার বেটির নাম বলতেছো? যা এখান থেকে কাজ করতে যা। ম্যাডাম আমাকে ক্ষমা করে দাও, আমি টাকা চুরি করি নাই। সেটা এখান থেকে চলে যা। চলো বেটি, স্কুল থেকে এসেছো, একটু বিশ্রাম করে নাও। হে রাকিব আঙ্কেল চলে গেছে, এখন সব টাকা আমার। হে চলো বেটি তোমায় দেখাই। আরে কই যাবো, ছেড়ে দে, ওই দেখো।
কিন্তু তার আগে শুনেছি দশজন যখন আমিন বলে তখন নাকি সেই দোয়াটা কবুল হয়ে যায়। তাই আমি দোয়া করে দিলাম, এই ভিডিওতে লাইক করেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ তাআলা যাতে যেন পরিবারকে ভালো রাখে।
যদি টাকাগুলো চুরি করতো তাহলে কি এই রোদের মধ্যে কাজ করতো, বাসায় গিয়ে বিশ্রাম করতো? রাকিব নেয়নি টাকা, তোমার বেটি নিয়েছে, তোমার বেটি ব্যাগ চেক করে দেখো, তাহলে তুমি পেয়ে যাবে টাকা। কি বলো? শোনো বেটি, এই মিথ্যা কথা কারো জীবনটা ধ্বংস করে দিতে পারে, এটা মাথায় রাখিও। যাও চলে যাও। আরে আম্মু ব্যাগে কি খুঁজতেছো? হ্যাঁ টাকা। ঠাস, তোমাকে বিশেষ করে আমি বড় ভুল করেছিলাম, বেয়াদব মেয়ে একটা।